নমস্কার বন্ধুরা, আজকের বাজার থেকে কি নিয়ে এসেছি দেখুন। এখানে আমি নিয়ে এসেছি মুরগির পা আর মুরগির লেজের অংশটা। তো লেজের অংশতে ওটা অনেকটা পালক লেগে আছে। তো আমি এখানে গরম জল ফুটিয়ে নিয়েছি, নিয়ে একটা গামলার মধ্যে রেখে জলগুলো ঢেলে দিয়েছি, গরম জল। তো গরম জলে দিলে এই লোমগুলো, পালকগুলো ঝটপট উঠে যায়, এইভাবে টানলে চটপট উঠে যাবে। আর এটা বেশি সময়ও লাগে না। তো এটা কিন্তু ছাড়ানোও কিনতে পাওয়া যায়। তো যারা চর্বি খেতে ভালোবাসে তাদের খুব ভালো লাগবে এই রেসিপিটা, এবং যারা ভালোবাসে না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আমি যেভাবে করেছি এইভাবে একবার দেখে নিন ভিডিওটা। তো আমি পালক ছাড়িয়ে আবার ভালো করে জল দিয়ে ধুয়ে একটা ঝুড়িতে জল ঝারিয়ে নিলাম দশ মিনিট। দশ মিনিট পর আমি থালায় ঢেলে নিয়েছি। নিয়ে একটা লেবু, গোটা লেবুর রস আমি এখানে দিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর এখানে লেবুর রস দিলাম আর নুন দিয়ে দেবো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। সবগুলো দিয়ে বেশ মেখে আমি আধ ঘন্টা এটা রেখে দেবো। এদিকে মশলা নিয়ে নেবো, বেশ কিছুটা গরম মশলা নিয়ে নিয়েছি। নিয়ে নেব সাদা গোটা জিরে, নিয়ে নেব গোটা ধনে, নিয়ে নেব বেশ কিছুটা পাঁচ ফোড়ন। এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, চার পাঁচটা এখানে তেজপাতা আগে আমি একটু সেকে নেব। নিয়ে গোটা মশলাগুলো এখানে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন মানে পুড়ে না যায়। এরপরে প্লেটে ঠান্ডা করে নিয়ে এখানে তেজপাতাগুলো একটু গুঁড়ো করে নেব। নিয়ে একটা মিক্সিং জারে গোটা মশলা, ভাজা মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে গুঁড়ো করে নেব। তো গুঁড়োটা আমার হয়ে গিয়েছে। এদিকে আমি এক বাটি আতপ চাল নিয়ে নিয়েছি। এই আতপ চালটা আমি একটা মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে এটাও আমি ভালো করে গুঁড়ো করে নেব। তো গুঁড়োটা আমার হয়ে গেছে। এরপরে যে চর্বিগুলো আমি মেখে রেখেছিলাম তাতে আমি এই গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর এখানে দু তিন চামচ দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেবো দুটো এখানে ডিম ভেঙে দিয়ে সবগুলো দিয়ে সুন্দর করে এটা মেখে নিতে হবে। এরপরে আমি এখানে ছোট চামচে, চায়ের চামচে তিন চার চামচ রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে আবার এটা সুন্দর করে মেখে নিতে হবে। তো মেখে আমি আধ ঘন্টা আবার রেখে দিয়েছিলাম। এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি শুকনো বেসন। তো প্রথমে আমি বেসনের মধ্যে দিয়ে শুকনো বেসনগুলো আমি এখানে এই চর্বির মধ্যে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এরপরে আমি চালের গুঁড়োতে এগুলো দিয়ে, চালের গুঁড়ো দিয়ে এই চর্বিটার মধ্যে সুন্দর করে মাখিয়ে নেব। তো এরকম সুন্দর করে মেখে নিয়ে এরপরে আমি তুলে নেব। তো এক এক করে আমার এইভাবে প্রত্যেকটা আমি করে নেব। নিয়ে এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে আস্তে আস্তে এগুলো সব তেলের মধ্যে ছেড়ে দেব। তো এখানে আঁচ কমিয়ে এগুলো ভাজতে হবে। আর বেসন চালের গুঁড়ো কেন দিলাম, তাহলে চর্বিটা গলে যাবে না, বেশ সুন্দর লাগবে। আর বেশ চালের গুঁড়োটা দেওয়াতে মুচমুচে লাগবে। কেউ চাইলে চালের গুঁড়ো বেসন দিয়ে এইভাবে মেখেও নিতে পারো। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে আমি এখানে ধনে পাতার একটু চাটনি বানিয়ে নেব। তো ধনে পাতা নিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে নেব একটু রসুন, নিয়ে নেব আদা, আর এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ। দিয়ে আমি এটা ভালো করে বেটে নেব। আর এখানে আমি পাতিলেবুর রসও দিয়েছিলাম, এটা দেখানো হয়নি, একটু টকটক হবে, খেতে ভালো লাগবে। এরপরে আমি একটা বাটিতে এগুলো এটা ঢেলে নেব। নিয়ে শসা আমি গোল গোল করে কেটে নিয়েছি, এখানে লেবু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সাজিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি ধনেপাতার চাটনি, টমেটো সস দিয়ে সাজিয়ে দিয়েছি। তো এটা খেতে ভীষণ ভালো হয়েছিল। বন্ধুরা, চাইলে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা চর্বি ভালোবাসেন এইভাবে একবার বানিয়ে খান।